Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু অনেকটা স্পেশাল ব্লগ। তো চলো পুরোটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। I think তোমরা বুঝে গেছো, তো তবুও বলছি দেখতে থাকো।
আমার হাত এ হচ্ছে না, ঠিক আছে।
আমি তো দেখতে পাচ্ছি না।
এই দেখ, দুটো হাতে ধরো, দুটো হাতে ধরো।
দেখতে পাবেন, পাচ্ছে না, ও দেখতে পাচ্ছে, আমার চোখ চোখ করা আছে। চলো।
আমার পেছনে কেউ নেই তো।
ধাক্কা খাওয়াবো এদের দিয়ে হলে জুতোগুলো এখানে।
এখান থেকে যেহেতু গান চলছে পুরো স্পষ্ট শোনা যাচ্ছে, তো সেই কারণে আমি বাধ্য হয়ে না ভয়েসটা মিউট করে দিয়েছি। কারণ জানো, ওই যে গান চললে একটাই সমস্যা, সেটা হচ্ছে কপিরাইটের। না হলে ভয়েসটা দিলে হয়তো, অরিজিনাল ভয়েসটা দিলে হয়তো তোমাদের ব্লগটা আরও বেশি ভালো লাগতো। কিন্তু কি করব বলো, বাধ্য হয়ে ভয়েসটাকে অফ করে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখো আমাকে চোখ একদম বন্ধ করে নিয়ে এসেছে। আর এখানে দেখো বোনেরা সবাই মিলে ডেকোরেশন করেছে। আর সিরিয়াসলি সত্যি কথা যেটা, আমি না সকাল থেকে একদমই বুঝতে পারিনি। আজকে না আমাদের এখানে শীতলা পুজো ছিল, তো সেই কারণে সকালবেলা মানে পান্তা ছিল। শীতলা পুজো তো মানে জানো পান্তাই খেতে হয়, তো সেই কারণে পান্তা ছিল। তো মানে কালকে রাতে আমাকে উইশ করেছে, আমি জানতাম সুশান্ত হয়তো খুব জোর কেক নিয়ে আসবে হয়তো আমাদের ঘরে, কিন্তু আমি একদমই বুঝতে পারিনি যে ও আর বোনেরা মিলে এবং বাবা মা সবাই মিলে যে এই ঘরে এত সুন্দর একটা মানে আয়োজন করেছে। তো এটার আমি রীতিমতো কিছুই টের পাইনি। তো সকালবেলা যেরকম নর্মাল ঘুম থেকে উঠেছি, রাত্রি 12টার সময় আমাকে সবাই ফোন করে উইশ করেছে। ফার্স্ট করেছে সুশান্ত, তারপরে মা বাবা ভাই বোন সবাই করেছে। তো সকালবেলা নর্মালি ঘুম থেকে উঠেছি, শীতলা পুজোর জন্য সুশান্তকে বলেছিলাম ডালাটা দিয়ে দিতে, তো সেই কারণে ডালা দিয়ে দিয়েছে। দুপুরবেলা পান্তা খেয়েছি, সারাদিন মানে নর্মালভাবেই কেটেছে, ঠিকঠাকভাবেই কেটেছে। তো বারবার না সকাল থেকে দেখছিলাম সুশান্ত বাইরে যাচ্ছে আর আসছে, আর জিজ্ঞাসা করলে না হাজার একটা বাহানা। আমি তো বুঝতেই পারছিলাম না কোথায় যাচ্ছে আসছে। ও কিন্তু জেনারেলি ঘর থেকে অতটা বাইরে বার হয় না। তো তারপরে তো বিকাল 4টের পর থেকে তো আমি ওকে মানে খুঁজেই পাইনি। ফোন করছি, ফোন সুইচ অফ, ফোন ধরছে না। তো আমি সেই কারণে একদমই বুঝতে পারিনি। তো ও আমার বোনকে নিয়ে পুরো একদম এই আয়োজন, পুরো কেনাকাটি সমস্ত কিছু ও বোনকে নিয়ে গিয়ে সমস্ত কিছু করেছে। তো যাই হোক, সব কিছু সবাই মিলে করেছে, তো আমি তো ভীষণই এখানে হ্যাপি। তো এখানে দেখো বাবা মা সবাই আশীর্বাদ করে নিচ্ছে।
তো আমি বসে আছি, তো আমি না একদমই বুঝতে পারিনি, নাহলে হয়তো আমি আরেকটু রেডি হয়ে আসতাম। বুঝতে পারিনি বলে আমি সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি। আমি যদি জানতাম না তাহলে আমি সকাল থেকে শ্যুটটা করতাম। তো যাই হোক, এখানে দেখো মা বাবা আশীর্বাদ করে নিয়েছে। তারপরে দেখো সুশান্ত কী করছে। তো সুশান্ত যেহেতু জানে আমি মিষ্টি একদমই পছন্দ করি না, একদমই খাই না, ওই জন্য দেখো আমার না মুখে যা সে জিভে ঠেকাচ্ছে আর নিয়ে নিচ্ছে। এইটা যদি ভয়েসটা দিতাম না, তোমরাও হেসে হেসে পাগল হয়ে যেতে যে এটা কী কীর্তি চলছে। মিষ্টিটাও দেখো, আমি বলছি যে মিষ্টি খাবো না, ও কী করেছে আমার জিভে ঠেকিয়ে মিষ্টিটাকে নিয়ে নিয়েছে। তো এই নিয়ে অনেকক্ষণ ধরে হাসি ঠাট্টা হয়ে যাচ্ছে। আমি সত্যি কথা বলতে না এত কিছু একদমই ভাবিনি। সুশান্ত বিকালবেলা নর্মালি গেল, আমি সুশান্তকে অনেক বকেছি যে তুমি কোথায় গিয়েছিলে, সারাদিন ফোন ধরছো না। সুশান্ত নর্মালি বললো চলো বাবা মা ডাকছে, ওই বাড়ি থেকে ঘুরে আসবো। আর এই বাড়িতে এসে দেখি এই রকম ডেকোরেশন হচ্ছে। সত্যি সবাই মিলে হাতে হাত দিয়ে অনেক কিছু করেছে, মানে আমি টের পাইনি, আমাকে না জেনে অনেক কিছু করে নিয়েছে। আর তোমাদের একটা কোশ্চেনের উত্তর আজকে পেয়েও যাবে। তোমরা অনেকে কমেন্ট করো, অনেকেই জিজ্ঞাসা করো লাইভেও যে আমার বয়সটা কত। তো তোমরা এখানে দেখে কি কিছু গেস্ট করতে পারছো যে আমি কত বয়সে পা দিলাম? তো যারা যারা বুঝতে পারছো তারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। কারা কারা দেখে বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করবে যে আমি কত বয়সে পা দিলাম। আর এটা কিন্তু রিয়েল, পুরো একদম সত্যি আমার বয়স, কোনো রকম ফেক না, যেরকম সবাই করে বয়স লুকিয়ে একটা বয়স আর একটা বয়স বলে দেয়, সেরকম কোনো ফেক কিছু না, এটা কিন্তু আমার রিয়েল বয়স। তো তোমরা কমেন্টে জানাবে আমার বয়সে আমি কততে পা দিলাম। আমি সত্যি বুঝে পাই না বয়স লুকিয়ে সবাই কী পায়। তো যাই হোক, আমি আমার বয়সটা বলে দিলাম, তোমরা যারা যারা বুঝতে পেরেছো কমেন্ট করো। আর এখানে দেখো সমস্ত কিছু ওরা আয়োজন করে রেখেছিলো, এগুলো সব কিছু কেক কেটেছে, কেক কাটার পরেই দেখো এগুলো এরকমভাবে বোনরাই সব কিছু করছিল। আর কেকটা খাবার সময় বন্ধুরা যেহেতু ওটা ব্লাস্ট করেছে, তো পুরো প্রথম কেকের এগুলো প্লাস্টিকগুলো সব আমার গালে চলে গেছে। তো সবাই এখানে গালে আমার কেক দেবে বলে দেখো কত হাত চলে গেছে, সবাই গালে কেক দেবে বলে দাঁড়িয়ে আছে, আর আমি কেক খেতেই পাচ্ছি না, মুখে আমার প্লাস্টিক ভর্তি, আমি শুধু প্লাস্টিকই বেঁচে যাচ্ছি। তো চলো অরিজিনাল ভয়েসে এবার ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সবাইকে দেবো বাবা, সবাইকে গালে দেবো।
মাকে দেবো, মাকে দেবো।
দাঁড়া না।
এই নে।
ইয়ে সেজো দাঁড়া বলছি, সব হাতে দিতে নেই। ভাইকে দিচ্ছি তা বলতে হবে তো।
খেয়ে নিয়েছে।
আমার ফোনটা ফাটাবি তো।
ঠিক আছে। এই যে মেসি
কাকে হেগে দিয়েছে, কাকে হেগে দিয়েছে।
তোমার গিফট শেষকে ফান্টুসের তরফ থেকে।
বাবা বাবা ও বাবা, এটা একটু দিতে বলো।
দিচ্ছ দিচ্ছ।
ও না না না, দিতে বলো।
এটা এটা কি গালে না? কিচ্ছু হবে না।
সোজাভাবে ভিডিও করেছিস?
একটুকুনি দে না।
করেছিস ওর বডি সোজাভাবে ভিডিও করেনি না?
ও বাবা,
এই তো, জানি না।
দিদি, ফোন ধরে আছি, একটু দে ওটা।
মানে লম্বা ভাবে কথা বলছি।
দেখি দেখি, ক্রিমটা একটু দাও।
ইস বাবা,
এটা কোয়ালিটিটা দেখো।
না ভিডিও
বাবা, না না,
এই ও একাই করছে।
আরে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোর মাথায় বরফ হয়ে গেছে।
এই বেলুনটা
সব সময় মজা।
একটুকুনি দে। এই গাবলু,
আমার ফোনটা দাও, আমার ফোনটা।
দেখি মুখ দেখি, মাম্পু মুখ দেখি, মুখে কিছু নেই, বাদ দে। তোর মুখ দেখি, কিছু নেই, কিছু দেখা যাচ্ছে না।
ফাটাই ফাটাই কি ফাটাবো?
ঘাটে
সব বেলুন ফাটিয়ে দিয়ে
তোর তো ঠিক আছে, তোর কিচ্ছু হয়নি।
ও পেটে দিয়ে দিচ্ছে,
ঠিক আছে।
চ্যাট চ্যাট করছে।
হ্যাঁ, শুধু এ কিছু ওগুলো ধুতে হবে না, ওগুলো ধুতে হবে না। বাবু হাতে ধুবি তো। এটা ধর, এটা মুখে দিয়ে ধুয়ে নে আর এ কর। ওটা ওই গামছাটা দিয়ে মুছে নে, পরিষ্কার হয়ে যাবে।
কেকটা বলো।
টেস্ট নেই?
বললাম তো আছে।
একটা মন জিনিসের কেকটা পাগল, কেক পাবো না, মন
এদিকে বল, কেমন লাগছে?
নে, ঠিক আছে।
খুব ভালো লাগছে সত্যি।
বাবা,
মুখে চলে গেল কাগজ কাগজ মতো।
আর ফাটাতে হবে না, সবাই নিয়ে যাবে।
মাথাটা ঝেড়ে নে।
সবাই নিয়ে যাবে।
হ্যাঁ,
গেছে, মুছেছে,
হ্যাঁ,
ঝেড়ে নে, ঝেড়ে নে।
হয়ে গেছে ভিডিও।
দেখতে যে কখন খাওয়াবে।
চ, কেক কাটছে মেজদি।
ও কাটছে।
তো বন্ধুরা চলো, আমার রাতের খাবার চলে এসেছে। আমি তো এত কিছু ভাবিনি, তবু প্রচুর কিছু হয়ে গেছে, ভাবতে পারিনি এত কিছু হবে। তো চলো কি কি আছে খাবারে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, এখানে আছে স্যালাড, এখানে আছে আলু পোস্ত ভাজা, এখানে আছে মাংস, ডাল, পাঁপড় ভাজা। এটা না দেন আমার ফেভারিট সব থেকে, ব্যাট পাঁপড়, সাবুর পাঁপড় ভাজা। আর এখানে আছে দই, এখানে আছে পায়েস, চকলেট। তো চলো রাতের ডিনার এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। তারপরে আসছি।
তো বন্ধুরা ঘরে চলে এসেছে, এসে দেখো শুয়ে পড়েছে একদম, আর ভালো লাগছে না, শরীর টানছে না।
তো ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে এই বাড়িতে চেঞ্জ করে আর একদম শুয়ে পড়েছি। তো চলো এখন আমি ঘুমাবো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সুইট ড্রিম। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো আজকের মতো, আজকের ব্লগটা তো আমি ভাবতেই পারিনি যে এরকম শ্যুট হবে। তো কিছুই আমি শ্যুট করিনি, সব মানে পুরো দায়িত্বটা ওরাই নিয়েছিল, ওরাই সব শ্যুট করেছে। তো সেগুলোকে নিয়েই আমি এডিটিং করব, তারপরে আপলোড করতে হবে। তো আশা করছি কালকের মধ্যে ব্লগটা আমি পোস্ট করতে পারবো। তা তোমরা যারা যারা ব্লগটা দেখোনি তারা তারা দেখে নেবে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো সবাইকে good night, sweet dream, love you guys. চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। বাই।